بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি Anisur Rahman, graphic design live ক্লাসের মেন্টর এবং ফাউন্ডার। ইতিমধ্যে আমি আমার প্রফেশনাল সিরিজের দুটি ভিডিও আপলোড করে দিয়ে দিয়েছি আমার anisur rahman Pro চ্যানেলে। আপনারা ভিডিও অপশনে ক্লিক করে দেখে আসতে পারেন অথবা প্লেলিস্টে ক্লিক করলেও পাবেন। এবং প্রত্যেকটা ক্লাসই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ক্লাসই নতুনরা এবং পুরাতনরা সবাই শিখতে পারবেন। সো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কিছু টিপস, অর্থাৎ আপনি নিজেকে প্রফেশনাল ডিজাইন হিসেবে তৈরি করার জন্য কিছু টিপস আমি দিব, সেগুলো ফলো করতে হবে। আপনারা যখন নতুন অবস্থায় ডিজাইন করেন, আপনাদের ডিজাইনের অবস্থা মানে alignment, proportion, breathing space, colour combination, font selection, এই পাঁচটা বিষয় গুরুত্ব দেন না, যার কারণে ডিজাইনটা দেখতে প্রফেশনাল হয় না। যেমন আমি আপনাদের একটা সিম্পল একটা ফাইল নিলাম, একটা প্রিন্ট আইটেম দিয়ে লেটার থেকে এ ফোর দিয়ে আমি হচ্ছে একটা পেপার নিলাম, ওকে, একটা আর্টবোর্ড নিলাম, এ ফোর পেপার। এখন এর মধ্যে আমি হয়তো একটা ফ্লায়ার বানাবো বা একটা কিছুটা বানাবো। হ্যাঁ, ধরেন আমি একটা ফ্লায়ার লিখে গুগলে সার্চ করি ফ্লায়ার ডিজাইন। সো এখান থেকে ফ্লায়ার, যে কোনো একটা ফ্লায়ার আপনি নিতে পারেন। আচ্ছা, আমরা এখান থেকে এই ডিজাইনটা পিক করি। এই ডিজাইনটা আমি এখান থেকে কপি ইমেজ করে আমি আমার আর্টবোর্ডে নিয়ে গেলাম কন্ট্রোল ভি দিয়ে। এখন আপনারা নতুনরা বা পুরাতন যে কোনো কোনো ডিজাইন করার ক্ষেত্রে মানে ডিজাইনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমি একটু আপনাকে দেখাই। দেখেন এই যে ডিজাইনটা করা, এই ডিজাইন দিয়ে একটু খেয়াল করে দেখেন, এই ডিজাইনের একটা অ্যালাইনমেন্ট মেনটেন আছে। আপনি যদি কন্ট্রোল আর দেন রুলার চলে আসবে। দেখেন এই যেটা স্পেস, হ্যাঁ, অ্যালাইনমেন্ট, ব্রিথিং স্পেস, হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি যে এক হচ্ছে অ্যালাইনমেন্ট, একটু খেয়াল করে দেখেন এখানে এই যে অ্যালাইনমেন্টগুলো মেনটেন আছে, এই যে লেখাটা, তারপরে এই প্যারাগ্রাফটা, আবার এই বারকোডটা, এটা একটা এক বরাবর একটা অ্যালাইনমেন্ট করা করা কাজটা। হ্যাঁ, এখন ব্রিথিং স্পেস জিনিসটা কি? ব্রিথিং স্পেস হচ্ছে এই যে বাম পাশে দেখেন একটা স্পেস রেখে দিয়েছে। এখন আপনারা হয়তো ধরেন ডিজাইন করবেন, আমি যে ডিজাইনটা একটু ঝটপট আমি করি, একটু হালকা একটা আইডিয়া নিই, সরি আমি পেন টুলটা নিয়ে করি।
আমি এখানে একটা শেপ নিলাম, নিয়ে আমি যদি এখানে লিখি এই যে অ্যাবাউট কোম্পানি, আমি হয়তো বা আপনারা হয়তো এইভাবে লিখবেন, হুম এই অ্যাবাউট কোম্পানি লিখতে গিয়ে about company selection tool click, shift alt চেপে বড় করে দিই, লিখতে গিয়ে যে এভাবে লিখে ফেললেন। মনে করেন যে এই এত জায়গাটা রাখবো কি করতে, দরকার নাই তো রাখা জায়গাটা রাখার, কিন্তু না, দেখেন এখানে কতটা জায়গা, এই যে এই জায়গাটা সম্পূর্ণ রাখা, এতটুকু জায়গা সম্পূর্ণ রাখা। তারপর তারপর দেখেন এই ডিজাইনটা কেমন লাগতেছে না, দেখতে ভালো লাগতেছে না। যদি আমি এটার কালার চেঞ্জ করে দিই, যে আমি যেটা পাঁচটা কথা বলছি, এক হচ্ছে অ্যালাইনমেন্ট, দ্বিতীয় হচ্ছে ব্রিথিং স্পেস, তারপর হচ্ছে প্রপোর্শন, কালার কম্বিনেশন, তারপর হচ্ছে ফন্ট সিলেকশন, এই পাঁচটা বিষয় নিয়ে কথা বলছি। তো এর মধ্যে দেখেন আমরা অ্যালাইনমেন্টটা বুঝতে পারলাম এবং ব্রিথিং স্পেসটা বুঝতে পারলাম। এখন যদি এই লেখাটাকে দেখেন আপনি কালার চেঞ্জ করে দেন, দেখেন একটা একটু ভালো লাগতেছে, কিন্তু আরও ভালো করার জন্য আমি এখানে একটা প্রফেশনাল ফন্ট ব্যবহার করব। আমি আপনাদেরকে এই ফন্টগুলো দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশনে, দশটা ফন্ট আমি যেগুলো ব্যবহার করি নিয়মিত। যেমন আমি এখান থেকে গৌতম বোল্ড ফন্টটা ব্যবহার করছি, দেখেন বোল্ড বা আমি মিডিয়াম ব্যবহার করলাম, দেখেন লুকটাই চেঞ্জ হয়ে গেল। তারপর আরেকটা কথা কি বলেছিলাম যে প্রপোর্শন, এই প্রপোর্শন জিনিসটা সবার মাঝে না আসে না। ধরেন এই লেখাটা এতটুকু হবে না আরও বড় হবে, এই সেন্সটা মনে কেউ কি করে এত ছোট করে দিয়ে দেন, মানে নতুন অবস্থায় কপি করতে গেলে এভাবে দেন, এভাবে দেন। আবার কেউ করে এরকম অল্টার চেপে মানে অর্থাৎ এত বড় করে দেন, মানে দেখেন লেখা বাইরে চলে গেছে, মানে এমন একটা অবস্থা। অর্থাৎ কতটুকু ফন্ট সাইজটা দিলে এই জিনিসটা পারফেক্ট আসবে, দেখতে ভালো লাগবে, সেই সেন্সটাও সবার মাঝে নাই। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি একটা প্যান্ট পরেছেন, প্যান্টের সাথে আপনার বাবার একটা শার্ট পরে ফেলছেন, তাহলে কি হবে, মনে হবে যে পাঞ্জাবি পরছেন, দেখতে কিন্তু লুকিংটা সুন্দর লাগবে না। বাট আপনি যদি আপনার সাইজের একটা টি শার্ট পরতেন বা একটা শার্ট পরতেন, দেখতে কিন্তু সুন্দর লাগতো। ঠিক এখানে কিন্তু বিষয়টা এমন না, এমন। এবং কালার কম্বিনেশন দেখেন, আমি এখানে ইয়েলো কালার দিলাম। এখন আমি এদিক থেকে কি করলাম, এই জায়গাটার জন্য একটা রেক্টেঙ্গেল বক্স টানলাম, টেনে আমি এদিক থেকে একটা কালার দিলাম, এই পিঙ্ক কালার দিয়ে এটাকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক দিলাম। দেখেন পিঙ্ক কালারটা আমার কতটুকু মানাইছে, এখন বলেন কেমন লাগতেছে জিনিসটা দেখতে, ভালো লাগতেছে না। বাট এই জায়গাটা যদি আমি ব্ল্যাক কালারটা দিতাম এখানের, দেখেন কত সুন্দর লাগতেছে।
সো এই যে কালার কম্বিনেশনটা, অর্থাৎ কালার কম্বিনেশন কীভাবে ঠিক করবেন, একদম ইজি। আপনি ডিজাইন করবেন, আপনি যদি মনে করেন যে আমি রেড এবং ব্লু কালার কম্বিনেশন দিয়ে একটা ডিজাইন করব, সমস্যা নাই তো। এই যে এখানে এই ডিজাইনটা নেন, এই ডিজাইন থেকে কালার নিলে কেউ না করবে আপনাকে? আপনি ডিজাইন আপনার মতো করে করেন, কিন্তু এইখানের কালারটা আপনি নিলেন, কেউ তো আপনাকে ধরবে না যে এইখানে কালারটা কেন নিলেন, এটা কপিরাইট, কেউ না করবে না। আপনি এইখানে কালার নিলেন যে রেড কালার, সাদা কালার এবং হালকা গ্রে কালার, দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইন। দেখেন যে লেখাগুলো কত ছোট, মানে এই জন্য এই সেন্সটা ডেভেলপ করার জন্য কি করতে হয়, বিশেষ করে প্রপোর্শন সেন্সটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনি যদি প্রপোর্শন সেন্স ডেভেলপ করতে চান, তাহলে আমি আপনাকে বলবো কমপক্ষে একশো ডিজাইন কপি করতে হবে। একশো ডিজাইন আজ থেকে শুরু করে দেন। দেখেন কীভাবে কপি করবেন, যেমন এই ডিজাইনটা হুবহু বানাবেন কি করে, এদিক থেকে রেক্টেঙ্গুলার বক্স নেন, এইখান থেকে এই ডিজাইন এতটুকু বক্স ক্লিক করে আপনি ক্লিপিং মাস্ক করে দেন, তারপর সিলেক্ট করেন, right click, make clipping mask, বাস হয়ে গেল। দেন এই এ ফোর পেপার আর্টবোর্ডে এখানে বসাই দিয়ে শিফট চেপে এটা টেনে দিন, বসে গেল। এখন এই ইয়াটাকে কি বলে, এই ডিজাইনটাকে আপনি কন্ট্রোল টু দিয়ে লক করে দেন, না করবে না তো, এখানে কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম। অর্থাৎ লক করে এখন যদি আমি এখানে লোগোটা বসাই, তাহলে কিন্তু আমার লোগোটা কম্পারিজনটা, যে লোগোটা কতটুকু জায়গা খাচ্ছে, কতটুকু জায়গা লোগোটা বসালে ভালো লাগবে, কতটুকু জায়গায় আমার এই আইকনটা বসালে ভালো লাগবে, কতটুকু এরিয়ার মধ্যে আমার এই বারকোডটা বসালে ভালো লাগবে। আমি এটা বারকোড নিয়ে আসলাম, আপনারা কি করেন যে কিউআর কোড নিয়ে আসলেন, কিউআর কোড কিউআর কোড এনে এখান থেকে কপি করেন এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন। আপনি কি করবেন, অ্যাজ ইউজুয়াল যদি ডিজাইন করতেন, মানে এরকম কপি মানে না করে, অর্থাৎ একটা ডিজাইন উপরে না বসিয়ে, তাহলে মনে করতেন বারকোডটা মানে এত বড় করে বসাই, মানে এখন মনে হচ্ছে কি অর্ধেক ডিফারেন্স। দেখেন আবার মনে হচ্ছে না এত ছোট করে বসাই, অর্থাৎ আপনার যে সেন্সটা সেটা কিন্তু হইতো না, এবং এটা না হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি তো নতুন, তো আপনি যত কাজ করবেন তত এটা ডেভেলপ করতে পারবেন। এই জন্য এইখানে বসাই দিয়া আপনি যদি এটাকে এই শিফট চেপে এদিক থেকে টান দেন, শিফট চেপে, তাহলে এই কোনাটা মিলে গেল। দেখেন এতটুকু পজিশনে বসালেন। এবং এই যে get in touch, type tool click করেন, এই লেখেন গেট ইন টাচ, সেম একইভাবে get in touch, T O U C H লেখলাম। লেখার পরে সিলেকশন টুল শিফট হলো চেপে বড় করি এভাবে রাখলাম এবং এটাকে আমি বোল্ড ফন্ট দিলাম। এখন আমার কি হচ্ছে, আমার ফন্টটা কিন্তু উনিশ বিশ হতে পারে, কিন্তু আপনি যদি কপি করে না করতেন আপনার হয়ে যেত কি এমন বড় বা আরও ছোট, মানে আপনার যেই প্রপোর্শন সেন্সটা সেটা কিন্তু ঠিকমতো আসতো না, অর্থাৎ কতটুকু সাইজ দিলে পারফেক্ট লাগবে। সো এই যে জিনিসগুলো পারফেক্ট করার জন্য প্রচুর ডিজাইন কপি করতে হবে, এরকম অসংখ্য ডিজাইন। মিনিমাম যদি আমি বলি, যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনার হতে চান তাহলে আমি বলবো কমপক্ষে যে কোনো ডিজাইন একশোটা কপি করেন, একশো ডিজাইন। আর যদি স্ট্যান্ডার্ড লেভেলে আসতে চান তাহলে আমি বলবো পঞ্চাশটা ডিজাইন কপি করুন। যদি এই টার্গেট নিয়ে আগাতে পারেন তাহলে ভালো করতে পারবেন। সো এই চ্যালেঞ্জটা কে কে নিতে চাচ্ছেন জাস্ট লিখবেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, লিখে কমেন্ট করবেন এবং গ্রুপে প্রতিদিন একটা করে কাজ জমা দিবেন যে fifteen day fifteen days challenge, অর্থাৎ পনেরো দিনের চ্যালেঞ্জ দিলেন, পনেরো দিনের মধ্যে ডেইলি আপনি পাঁচটা করে বানাবেন, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তরটা ডিজাইন হয়ে যাবে। মনে করেন না ডেইলি আমি তিনটা করে বানাবো, তিন পনেরো পঁয়তাল্লিশটা হয়ে যাবে। সো একটা চ্যালেঞ্জ দেন যে থার্টি ডেজ চ্যালেঞ্জ বা ফিফটিন ডেজ চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ নেন, কাজ করেন, চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে, তাহলে ভালো করতে পারবেন। আজকের ক্লাসে মানে শিখানোর মতো এরকম কিছু দেখা নেই, বাট আজকে যে কথাগুলো বলেছে এবং যে পাঁচটা আইটেমের কথা বলেছে সেগুলো গুরুত্ব দেবেন। Proportion, alignment, breathing space, colour combination এবং ফন্ট সিলেকশন। এবং আমি বলেছি আমি যে দশটি ফন্ট সেগুলো দিয়ে দিব, আর আপনাদের সবার কমেন্টস আমি দেখতে চাই ভিডিওতে, এই এই দশটি ফন্ট আমি দিয়ে দিব, সবার কমেন্টস দেখতে চাই এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন আপনারা একটা করে ইনশাল্লাহ ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।